সকালে নাস্তা বানাচ্ছি, আজকে হচ্ছে লুচি বানাচ্ছি। এই যে রুটি মেকারের লুচি বানাচ্ছি। আর এখানে হচ্ছে কলিজা বোনা করছি। এগুলো হচ্ছে মুরগির কলিজা একসাথে করে অনেকগুলো জমিয়ে তারপরে হচ্ছে আমি বোনা করি। এমনিতে বাচ্চারা খেতে চায়, এবার বোনা করলে একটু খায় বা ভেজেও দিই। তো এই যে কলিজা বোনা দিয়ে আজকে হচ্ছে লুচি দেবো। আর মাশাআল্লাহ লুচিগুলো ফুলছে। এই যে এই লুচিগুলো এই হচ্ছে আমি এতে ইয়ে দিয়ে বানাচ্ছি, এই যে রুটি মেকার দিয়ে বানাচ্ছি। লুচিগুলো একটু ছোট ছোট করে নিলে লুচি হয়ে যায়। এই যে আটাটা আমি হচ্ছে কাঁচা পানিতে গুলিয়েছিলাম, একটু সাথে একটু চিনি দিয়েছি, দুধ দিয়েছি, আর হচ্ছে সয়াবিন তেল, লবণ দিয়ে আটাটা গুলিয়েছিলাম। আর মাশাআল্লাহ এই যে দেখেন কতটা ফুলছে, সব ঘুমে। আমি হচ্ছে রোজামণিকে মাদ্রাসায় দিয়ে এসে নাস্তা রেডি করতেছি। দুপুরে রান্না আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। আমি সবসময় দুপুরে রান্নাটা করে হচ্ছে সকালে নাস্তা রেডি করি, তা নাহলে নাস্তাগুলো ঠান্ডা হয়ে যায়। এখন এগুলো বানিয়ে হটপটে রেখে দিব। আবার তো রোজামণিকে টিফিন খাওয়াতে যেতে হবে। ওই যে মাশাআল্লাহ আটাটা একটু দু এক ঘন্টা আগে গুলিয়ে রাখলে এরকম মাশাআল্লাহ রুটি প্রত্যেকটা লুচি এরকম পারফেক্ট ফুলবে।
আলহামদুলিল্লাহ সকালের নাস্তা রেডি। এখন হচ্ছে এখানে আমি রোজামনির জন্য নাস্তা নিয়ে নেব। রোজামনির টিফিন ওরে সকাল আট আটটা বাজে দিয়ে আসছি, ওর এগারোটা বাজে হচ্ছে টিফিন টাইম। এই যে এখানে আম কেটে নিয়েছি ওর জন্য, এখন হচ্ছে টিফিন নিয়ে নেব। খাবার খেতেই চায় না, দুইটা লুচি নিতেছি, ও একটাও খাবে, একটা হয়তো খাবে বা অর্ধেকটা। তো এই হচ্ছে ওর জন্য টিফিন। তো এই ছিল আজকে সকালের কাজ, কাজগুলো আমার।